নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকে আলটিমেট আবার আমাদের ওয়াইটির যে চোর, সে আবার একটা কালকে ভিডিও করেছে। লাস্ট ভিডিও বলেও আবার ভিডিও করেছে, তার মানে বুঝতে পারছো তার গতিবিধিটা কোন দিকে। আমার এই ভিডিওটা একটু লং হতে পারে, কারণ অনেকগুলো পয়েন্ট বলবো, সেই জন্য একটু ধৈর্য নিয়ে শুনবে। যদিও আমি স্পিডটা বাড়িয়ে দেবো তোমাদের সুবিধার্থে আর ভিডিও লেন্থটা কমানোর জন্যে, কারণ আমি একটু স্লো বলি তো সেই জন্য একটুখানি ইয়েটা বাড়িয়ে দিই, মানে স্পিডটা বাড়িয়ে দিই যাতে করে একটু তাড়াতাড়ি শুনতে লাগে। তো যাই হোক, তো ও বললো কি যে আমার লাস্ট ভিডিও বলে কিছু কথা বলে বিক্রি করে তারপরে আবার কিছু কমেন্টের উত্তর দিতে এসছে। কমেন্ট নিতে পারেনি, নিতে না পারলে বলার কি দরকার, বলার কি দরকার রে চোর লুচ্চার লাফাঙ্গা। হ্যাঁ, তোর পয়েন্টগুলোতে আসছি আমি, তুই কালকে রাত্রে যে ভিডিওটা করেছিস সেইটার পয়েন্টে আমি আসছি। তার আগে আমি দুজনকে দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে আমাদের ওয়াইটিতে যে মেল ক্রিয়েটার আছে, তো তাকে একটা কথা বলবো, আর আমাদের ওয়াইটির যে সু তাকে একটা কথা বলবো। তাদের দুটো কথার উত্তর দিয়ে নিয়ে তারপরে আমি ফোকলা চোর ল্যাটা জানোয়ার অসভ্য ছেলেটাকে নিয়ে কটা কথা বলবো। এইগুলো কথাগুলো বলতে যতটুকু টাইম লাগবে। সবার আগে বলি যে ওয়াইটির যে মেল ক্রিয়েটার, সে কালকে একটা ভিডিওতে লাইভ করেছে, ইয়েস লাইভ করেছে। লাইভে বলেছে যে কোনো প্রমাণ আছে যে ওর সাথে ও আছে। বাইক কাণ্ড দেখানো হয়ে গেছে, তারপরে ওইদিকে অযোধ্যা কাণ্ড দেখানো হয়ে গেছে, মুদি কাণ্ড দেখানো হয়ে গেছে। যদিও মুদি কাণ্ডটা সবটাই যে কটা আমরা দেখেছি, ভ্যালেন্টাইন্স ডেতে হাত দেওয়া নেওয়া, ফুল দেওয়া নেওয়া, সেটা ভিডিওতেই ছিল, সেটা ভিডিওতেই ছিল, কমিউনিটি পোস্টও ভিডিওতে ছিল, মানে সোশ্যাল মিডিয়ায় ছিল, নিজের স্বীকার করা উক্তি। এবার সে যখন তার হাত ধরেছে, হাত ধরার পর একটা মহিলা যদি একটা পুরুষের হাত ধরে, একটা তার হাজব্যান্ড সন্তানকে ছেড়ে এসে, তাহলে সেই হাত ধরা পাবলিকের সাথে কি করে, কি করে? এই যে বলছে যে আমাদের একজন যে আমাদের ক্রিয়েটার আছে দীপ্তিদি, সে নাকি বলেছে বিছনা গরম, বিছনা গরম। তো কথাটা শুনতে হয়তো বিছনা গরম লাগছে, তো অ্যাকচুয়ালি কথাটা তো ঠিকই, অ্যাকচুয়ালি কথাটা তো ঠিকই। সে যেভাবেই বলুক, তো করেছে, তো করছে, তো করেছে, করছে, এটা প্রুভড। কারণ ওই মুদি দোকানের ফটোটা যখন দেখেছি আমরা, সেটাও বলেছে এআই অ্যাপের মাধ্যমে নাকি মুখ বসানো, এক নম্বর। কতভাবে ওদের অন্যায়টাকে ওটাকে ডিফেন্স করার জন্যে এটা না এআইএম অ্যাপ, হ্যান না, ওই গলার ভয়েস চেঞ্জ, তারপরে আমি শ্বশুরবাড়িতে আছি সেটাও আমরা জানি। তো শ্বশুরবাড়িতে থেকে কি করে, যার হাত ধরে গেছে তাদের বাড়িতে থাকলে পরে ও নিজের মুখেই বলা, গলার ভয়েসটা তো অন্য কারোর নয়। হ্যাঁ, সেই মেল ক্রিয়েটারকে বলছি যে বিছানা গরম করতে কেউ কি দেখেছেন? এটা তুমি বলছো যে বিছানা গরম করতে কি কেউ দেখেছেন? এগুলো দেখতে লাগে না, যেভাবে স্প্রেড হয়ে গেছে সব কিছু, তাতে করে দেখতে লাগে না। সে যখন নিজের মুখে বলছে আমি ওই রসে আছি, শ্বশুর বাড়িতে আছি, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে আছি, তাহলে শ্বশুর বাড়িতে থাকলে নিশ্চয়ই কি করে এটা তো আর কি কি করতে হয় সেটা তো আর আলাদা করে বোঝানোর কোনো ব্যাপার নেই, তাই না? এই কথাটা শুনে মনে হলো জেগে জেগে ঘুমানো, জেগে জেগে ঘুমানো। ঘুমন্ত মানুষকে, জাগন্ত মানুষকে কখনো জাগানো যায় না। যারা সব জানে সব বোঝে তারপরেও এলোপাথারি কথা বলে, তাতে করে হাসি পেল আর মনে হলো যে মানুষ যখন কাউকে নেগেটিভ ভাববে, পজিটিভটাকেও নেগেটিভ বলতে হবে, তখন কিভাবে বলতে হয়, আবার নেগেটিভটাকে কীভাবে পজিটিভ বলতে হয়, সেটাও আমাদের এইসব মানুষদের কাছ থেকে দেখি আর হাসি পায়, আর কিছু না। বুঝে নাও তোমরা আমি কার কথা বলছি। এরপর আসি শুয়ের একটা মন্তব্যে। কালকে এই ফোকলা চোরের আগে প্রথমে যেটাকে শেষ করে দেওয়া ভিডিও বলেছিল, যেটা আমার শেষ ভিডিও, সেই ভিডিওটাকে কেন্দ্র করে ও কটা কটা কথা বলেছে, সেই কথাগুলোর আমি একটা উত্তর দেবো। একটা কথা বলেছে যেটা আমার অ্যাপ্রোপ্রিয়েট ঠিক লেগেছে, অ্যাপ্রোপ্রিয়েট ঠিক লেগেছে, সেটা আগে বলি। সেটা হচ্ছে যে এই যে যেদিন ও ছেড়ে দেয় বাড়ি, তখন যখন সন্দীপ ফোন করেছিল, বলেছিল যে হ্যাঁ তুমি ছেড়ে দাও, আমি ওকে আমি নিয়ে নেবো। এই একটা এত বড় কথা যখন কোনো পুরুষের কাছ থেকে কোনো মহিলা শোনে, আর যদি ওর সাথে নির্যাতিত হয় ওর ভার্সানে, মানে আমাদের গামলার ভার্সানে যে ও নির্যাতিত, অনেক কিছু পায়নি, হ্যাঁ না, ব্লা ব্লা ব্লা, তো তখন তার মেন্টাল অবস্থাটার ওপরে যখন বলে আমি তাকে ধরে নেবো, আমি তাকে ক্যাচ করে নেবো, তুমি ছেড়ে দিলে, তখন একটা বিশাল একটা পাওয়ার পায়। ইয়েস, ওই পাওয়ারের জোরেও বেরিয়ে গেছে। এই যে বেরিয়ে যাওয়ার পিছনে only one, only one, only one এই ফোকলা দায়ী, এই ল্যাটা দায়ী। ল্যাটা ওর মাথা ব্রেন ওয়াশ করেছে, মানে এই গামলার মাথা ব্রেন ওয়াশ করেছে এত মিষ্টি কথা বলে। আমি বলেছি না যে এই সব ছেলেরা মেয়ে পটানোতে ওস্তাদ, আর আমি বলেছি সোনার ডিম পাড়া হাঁস যখন কানে একবার শুনে নিয়েছে, তো ওই ধরনের অল্প বয়স, তারপরে অল্প বয়সও বলবো না, ওই বয়সে আমরা দু বাচ্চার মা হয়ে গেছি, দু বাচ্চার মা হয়ে গেছি 28 বছর বয়সের মধ্যে। ওর তো প্রায় 25 বছর 26 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ, ওই বয়স থেকে আমরা সংসার করছি, আর ওই বয়স থেকে আজকে 30 বছর কাটিয়ে দিলাম। প্রত্যেকটা সংসারে মানুষের ঝড় ঝাপটা সব কিছু আসে, কিন্তু তা বলে এই নয় যে বর আমাকে I love you, I miss you বলবে না, তার জন্য আমাকে এই স্টেপ নিতে হবে। হ্যাঁ, হাতে যদি পয়সা না দিত, যদি বলতো যে আমি একটা চ্যানেল খুলি আলাদা, এটা আমার একটা কথোপকথন আছে তো, একটা ওয়ে আছে তো, যদি তার ভালোও না লাগতো, সে বেরিয়ে গেছিলো ঠিক আছে, বাপের বাড়িতে থাকতো, একটা ছেলের হাত ধরলো, সেই ছেলেটার সাথে নোংরামি করে এখন সেই ছেলেটা বসেছে এখানে <clears throat> কিছু বলতে। কেন বলবে? সে তো ঘরের কেচ্ছা বিক্রি করে না, সে তো অনেক সাধু, শুধু ও কেচ্ছা করতে ভালোবাসে, ও কেচ্ছা করতে ভালোবাসে, ও পরের বাড়ির মেয়েগুলোকে নিয়ে খেলতে ভালোবাসে, ও কেচ্ছা বিক্রি করতে ভালোবাসে না। ও বিশাল সাধু, ওইখানে টাকা ইনকাম করতে ভালোবাসে না, এই কেচ্ছা বিক্রি করে টাকা ইনকাম করে না। কিন্তু যারা কেচ্ছা বিক্রি করে টাকা ইনকাম করে ওর কথায়, তো তাদের বাড়ির লোককে টেনে নিয়ে এসে ওই টাকাতেই ভোগ করে। তো কী রে ফোকলা, ঠিক বলছি? এখানে বড় অনেস্টি দেখাতে আসছিস, বড় অনেস্টি দেখাতে আসছিস, তোর মতো ছেলে অনেস্টি, যে আমরা তো আর এই সব সোশ্যাল মিডিয়ায় এগুলো বিক্রি করি না। কি বিক্রি করেছে? কে কেচ্ছা বিক্রি করেছে? সন্দীপ কোনো কেচ্ছা বিক্রি করেনি। তোর মতো ছেলে যখন ওর বউকে চুরি করে নিয়ে গিয়ে ওকে পুলিশে হুমকি দেখানো হয় যে এই করে দেবো সেই করে দেবো, তখন ও বাধ্য হয়ে এটাকে সামনে এনেছে। এটার উত্তরটা আমি এই সুকেও দিলাম। সুও বলেছে যে একটু হলেও বেচুর থেকে মানে সন্দীপের থেকে ভালো। কোন অর্থে ভালো? ও লোকের বউ চুরি করে এখানে এসে গর্ব ফলিয়ে কথা বলতে এসছে, এবং এটাও বিক্রি করাই বলে, এটাও এক প্রকার বিক্রি করাই বলে। যেটুকুই বলুক, ভালো হয়েতে বলুক, খারাপ হয়েতে বলুক, যেটুকুই ইঙ্গিত দিক, ইশারা দিক, তাতে মানুষের যা বোঝার বুঝে নিয়েছে। তাহলে কোন ওয়েতে ভালো? যদি তোদের মুখে নাজারিয়াতে এই যে সন্দীপ বেঁচেছে, কি বেঁচেছে? ওর বউকে অনেক বোঝানোর পর যখন বাড়ি ছেড়ে আলটিমেট চলে গেল, তারপরে ও ক্যামেরার সামনে এসে বলেছে, কারণ ন্যাচারালি ওকে বলতেই হবে, কারণ সে যখন বাড়ি ছেড়ে চলে গেছে, ও একটা ব্লগার, ওরা দুদিন পর মানুষ জানতে চাইবে ও কোথায়, তখন তোকে বলতেই হতো। তখন কি মিথ্যে কথা বলতো? বউয়ের নোংরামিটা ঢাকাটা তোরা চেয়েছিলিস যে নোংরামিটাকে ঢেকে দিত, বলতো বাপের বাড়ি চলে গেছে, এটা বললে ভালো হতো কি যে বাপের বাড়ি চলে গেছে আবার আসবে, এটাকেও তো নাটক বলতিস সবাই। আর যেটা সত্যি সত্যি ও কোনোদিন আসার নয়, সমস্ত ডকুমেন্টস ও নিয়ে গেছে, সমস্ত ডকুমেন্টস যখন নিয়ে যায় তখন মনে এটাই আসা উচিত যে সেই মানুষ কোনোদিন ফেরার নয়, কোনোদিন ফেরার নয়। দাঁড়াও একটু জল খেয়ে নিই। এই যে শুয়ের এই পার্থক্য কথাটা আমি অবজেকশন জানালাম। এই ধরনের নোংরা ছেলের সাথে সন্দীপকে জোড়ানোটাই আমার মানে অপরাধ মনে হচ্ছে, যে এত নোংরা ছেলের সাথে সন্দীপের মতো একটা ছেলে যে বাড়িতে নিজের ছোট্টবেলা থেকে একটা সংসারটাকে মাথার উপর নিয়ে সংসারটা চালাচ্ছে, তার বউ নোংরামি করে বেরিয়ে গেছে, তারপরে ওর নামে যে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে ওটা তো স্বাভাবিক, কারণ একটা বউ চলে যাওয়া ছেলের মধ্যে একটা ডিপ্রেশন চলে আসবে যদি ও কোনো মেয়ের সাথে কথা বলে থাকে, এটা তো ন্যাচারাল, এটাতে আমি কোনো অন্যায় দেখি না। হ্যাঁ, এবার জীবনসাথী বাঁচার জন্যে যদি এই এঁঠো জিনিস ওর কপালে জোটে, আমার বক্তব্য তাই, এঁঠো জিনিস সাত ঘাটের জল খাওয়া মানুষের সাথে যদি ওর জীবনবন্ধন কোনো মতে হয়ে যায় বা হওয়ার চান্স থাকে, তাহলে আমি বলবো সেইখান থেকে একটু সাবধান। আদারওয়াইজ কোনো মেয়ের সাথে গল্প করা, একটু টাইম কাটানো, একটু কফি খাওয়া, চা খাওয়া, দুটো মনের কথা বলা বলতেই পারে। এখন ও বউ থাকতে কিন্তু করেনি, এটা ওর ওয়াইফ নিজের মুখে স্বীকার করেছে। তো এইখানে আমি এই শুয়ের কথাটাতে আমি অবজেকশন জানালাম যে একটু হলেও নাকি এই ফোকলা ভালো, এই চোরটা ভালো, কোনো অংশে ভালো না। ওর চোখ দিয়ে ও ফোকলাকে কোন দিক দিয়ে ভালো বলতে পারে, আমার এটাতে দেখে আমার খারাপ লাগছে। আমার মানে কি বলবো, মানে ওকে আমার এই বিষয়টাতে প্রোটেস্ট করছি যে এই বিষয়টা ও কোন আক্কেলে বললো, কোন আক্কেলে বললো। সন্দীপ কি বউ থাকতে কোনোদিন মেয়ে নিয়ে ঘাটাঘাটি করেছে, না মেয়েদের পিছনে ছোটাছুটি করেছে? করেছে কি? ওর বাবা মা বউ সন্তান নিয়েই থেকেছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছুই আনবান থাকতে পারে, স্বামীর অনেক কিছুই ওয়াইফের ভালো লাগতে নাই পারে, ওয়াইফেরও অনেক কিছু ভালো লাগতে নাই পারে, তা বলে তো ও মেয়েলি কারবার নিয়ে গঠিত ছিল না। কিন্তু আজকে এই ফোকলা বলেছে, ফোকলা ল্যাটা চোর, জোচ্চোর, চুরেল, একটা চুরেল বলবো না কি বলবো এটাকে, ছোট লোক জানোয়ার ছেলে, এ একটা নয় চার চারটে মেয়ের জীবন নিয়ে খেলা করেছে, একে আবার ভালো বলছে কে? ঘোড়া। এটা আমার অবাক করে দিল আমার, ঠিক আছে? তো গেল, আমি যে মেল ক্রিয়েটারের কথাটা সেটারও একটু ক্লারিফাই করলাম আমার নাজারিয়া থেকে, আর এই ঘোড়ার যেটা ভালো লেগেছে সেটা আমি বললাম, আর যেটা আমার খারাপ লেগেছে সেটাও আমি বললাম। আর একটা জিনিস যেটা বলেছিল যে ভিক্ষা মায়ের বাড়িতে আছি, কিন্তু ও বলছে আলাদা। ও বলেছিল প্রথমে আমি ভিক্ষা মায়ের বাড়িতে আছি ওখান থেকে বেরিয়ে আসার পর, বাট এই নোংরা চোরটা বললো যে ওর বাড়িতেই রেখেছিল, ওর বাড়িতেই রেখেছিল। তারপরে তো তোমরা মুদি দোকানে সদাই দেওয়া, তারপরে বাসে ঘুরতে যাওয়া, তারপরে তো আমরা আফসা উফসা ওটা সবই অনেক কিছুই দেখেছি, অনেক কিছুই দেখেছি। তাতে করে ও প্রুভ করতে পারবে না যে ওর সাথে ওর ফিজিক্যাল রিলেশন নেই, শুধু মুখের এই রিলেশনটা আছে, শুধু একজন একজনের দিকে তাকিয়ে বসে থাকতো। যার হাত ধরে, যার ভরসা হাত ধরে ও বাড়ি থেকে সংসার ছেড়ে বেরিয়ে চলে এলো আর 1.5টা বছর কাটিয়ে দিল। একই সাথে আমরা দেখেছি অনেকবার। তাহলে যে মেয়ে একা থাকতে পারে না ঘরে, সেই মেয়ে একা তো নিশ্চয়ই ফ্ল্যাটে থাকে না, এটা তো স্বাভাবিক। অ্যাসিস্ট্যান্ট দেখাতে পারে না, তো এগুলো স্বাভাবিক ব্যাপার। এগুলো একটা সুস্থ মানুষ জলের মতো পরিষ্কারভাবে বুঝতে পারবে যে ওর সাথে কে আছে কে নেই বা বৃত্তান্ত। তো এইটা নিয়ে গলা ফাটিয়ে বললে কেউ বিশ্বাস করবে না। যারা মানে চোখ থাকতেও অন্ধ থাকবে আর ব্রেন থাকতেও মাথায় গোবর মনে করবে, তাদের কিছু বলার নেই, ঠিক আছে? তাদের কিছু বলার নেই। চলো এবার আমি আসি ফোকলার বৃত্তান্ত নিয়ে। ফোকলা ওর ভিডিওতে কি কি বললো? আমার ছাগল আমি লেজে কাটবো না ইয়ে করতে কাটবো। হ্যাঁ রে জানোয়ার ছেলে, অসভ্য দুশ্চরিত্র ছেলে, তোর ছাগল কে তোর ছাগল? প্রথম কথা, প্রথম পয়েন্ট, আমার ছাগল আমি কোথায় কাটবো, লেজে কাটবো না কোথায় কাটবো? কোনটা তোর ছাগল? কোনটা? গামলা তোর ছাগল? গামলাকে তুই ছাগলের সাথে তুলনা করলি তো, যে আমার ছাগল, এটা তোর ছাগল। কোথা থেকে এনেছিস? কার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসছিস? কিনেছিস? লিগাল স্বীকৃতি দিয়েছিস যে তোর মনে করছিস? ভেবে চিন্তে কথা বলবি, ঠিক আছে? আচ্ছা, ও আর একটা কথা কি বললো? ট্রেনে বাসে তো অনেক কিছু লেখা থাকে, তাহলে কত সতী যারা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা অনেক কথা বলে, তারা নিজেরাই অসতী, তারা আবার আমাকে বলতে আসে। তার মানে কাদের কাদের মিন করলো বুঝতে পারছো? যে কমেন্ট করেছিল ওই যে গঞ্জের গাধি কেউ ইন্ডিকেট করেছে, গঞ্জের গাধিকেও ইন্ডিকেট করেছে, আর এদিকে আমার মনে হলো রিমকেও একটু ইন্ডিকেট করেছে, যে যেহেতু ওর একটা এরকম চ্যাটিং নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসছে 49 49 বলে, যদি ওটা সঠিক নয়, কোথায় ওর ব্যাপার আর কোথায় এর ব্যাপার? মানে বলে না, নিজের কুকর্ম ঢাকার জন্যে মানুষের এই তিলকে তাল বানিয়ে তার মাথায় চাপিয়ে দেওয়া, এটাই আমি মনে করি। তো এদেরকে ইন্ডিকেট করে বললো তোমরা কত সতী, আমাকে আবার বলতে আসুন যে যাদের নিজেদের কেচ্ছাতে ভরা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বললো, তো তাদের কি কেচ্ছা আছে সেটা তুই ক্লিয়ার কর। আর তোর কেচ্ছা তো সবাই জানে, তাদের কি কেচ্ছা আছে তুই ক্লিয়ার কর, ক্লিয়ার কর, সতী না অসতী, তাহলে তো প্রমাণ পেয়ে যাবে না মানুষ। হ্যাঁ, তুই কারোর সাথে, তোর সাথে কারোর গোলাবি না, না সন্দীপের, না তোকে যারা কমেন্ট করে তাদের ক্যারেক্টার, তুই কোনোদিন তাদের সাথে গোলাবি না। তুই হচ্ছিস একটা তোর মতো ছেলে, তুই একা নয় পৃথিবীতে, তোর মতো ছেলে হাজারও আছে যারা মেয়েদের, যারা বাড়ির বউদের মলেস্ট করে, হ্যাঁ, কিভাবে ফুসলিয়ে নিয়ে আসা যায়, কি ভোগ করার জন্যে। হ্যাঁ, তুই যা ভোগ করার জন্য নিয়ে এসছিস সেটা সবটাই পুরোটাই ক্লিয়ার, পুরোটাই ক্লিয়ার। তুই যতই এখানে এসে এখানে বছর বছর কর, ফটর ফটর কর, খুব কি বলি গুড ওয়েতে, যেটা সু বললো খুব গুড ওয়েতে। আরে তোর গুড ওয়ে, তোর গুড ওয়ে যে এইরকম কুকর্ম এইরকম ক্রাইম করতে পারে, তার আবার গুড ওয়ে থাকে, তার আবার গুড ওয়ে থাকে। তোর কি ব্যাড ওয়ে? তোর যে মুখের খিস্তি, তুই ইপসিকে যে খিস্তি দিয়ে একটা কথা বলেছিস, তোর গুড ওয়ে সবাই জানে রে, সবাই জানে। তোকে আর সার্টিফিকেট দেওয়ার দরকার নেই যে তুই সন্দীপের থেকে ভালো ছেলে। এটা যারা বলছে আমি তাদের কথায় এরকম ফুল স্টপ লাগাতে চাই, ফুল স্টপ।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, কি বলি তুই যে আমাদের ওই তোর ওই ছাগল, মানে তুই যাকে ছাগল বলে সম্বোধন করলি, সে হচ্ছে গামলা বা ওই ক্যাথা, সে নাকি সেলফ ডিফেন্স করার জন্যে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। আচ্ছা, আমরা যেটা শুনেছি যে ও এমন স্টেপ নিচ্ছিল, নোড়া ভেঙে তালা ভেঙে বাড়ির বাইরে বেরিয়ে যাবে। কার জন্য? তুই যা যা ওকে ডাইরেকশন তুই দিয়েছিস না, যা যা তুই করতে বলেছিস ও ফোনে, ও তাই তাই করেছে। বুঝতে পেরেছিস? ও যে হাতে নোড়া নিয়েছে, ও যে তালা ভেঙেছে, ভাঙার প্রচেষ্টা করেছে বা চেষ্টা করেছে, আর ওরা বাড়ির বউকে, সন্দীপরা বাড়ির বউকে আটকে রেখেছিল যে যাতে বাড়ির বউ বাইরে বেরিয়ে না যায়, বাইরে বেরিয়ে না যায়। ও যে তলায় তলায় সব মাকে, বাবাকে, দাদাকে ফোন করা, তারা আসা, আর ও নোড়া নিয়ে দাঁড়িয়ে এগুলোকে সিচুয়েশনটাকে ক্রিয়েট করেছে কার হুকুমে? তোর হুকুমে, তোর হুকুমে। এখন থেকে, যখন থেকে ও বাড়ি থেকে বেরোনোর আগের মুহূর্ত থেকে টিল now, এখন পর্যন্ত যা যা চিত্র হয়েছে সবটার পিছনে অনলি অন তুই দায়ী। ইভেন ওর বাবা মাকেও ব্রেন ওয়াশ করেছিস তুই, এই মেয়েটাকেও ব্রেন ওয়াশ করেছিস তুই। থাপড়ে না তোর ওই ফোকলা দাঁতের ফেলে একদম অরিজিনাল ফোকলা দাঁত নিয়ে তোকে ভিডিও এখানে আসতে হবে। ইয়ার্কি মারা কথা বলতে এসছিস না? ইয়ার্কি মারা কথা বলতে এসছিস। ওই মেয়েটা, এই গামলা বা ক্যাথা বলে মেয়েটা যা যা অন্যায় এখন পর্যন্ত করেছে, সম্পূর্ণ দায়ীটা 99% দায়িত্ব হচ্ছিস তুই। আর তাকে মলেস্ট করেছিস, তাকে ব্রেন ওয়াশ করে তার মাথা একদম ঘুরিয়ে দিয়ে তাকে দোষ, সে এখন স্টেপ নিয়েছে, অতএব সে যখন স্টেপ নিয়েছে দোষটা তো ওর উপরেও আসবে। ও যখন বাড়ি থেকে বেরিয়ে গিয়ে নোংরামি করেছে, দোষটা তো ওর উপরেও আসবে, আসবেই। বাট তা মূল কাণ্ডারি হচ্ছিস তুই, মূল কাণ্ডারি হচ্ছিস তুই। এটা আমার একদম প্রথম থেকে বলা যে যা যা হয়েছে, যেই দিন থেকে তোর সাথে সম্পর্ক হয়েছে ওর, সেই দিন থেকে আজ পর্যন্ত এই 2 বছর ধরে ওর ব্রেন ওয়াশ করা থেকে, ওকে বাড়ি থেকে বের করানো থেকে, ওকে ভোগ করা থেকে, ওর পয়সা ভোগ করা থেকে, টোটালটার দায়ী দোষারোপ হচ্ছিস তুই, তুই। তারপরে ওর দোষ যাবে ওর বাবা মা, তারপরে যাবে ওর বাবা মা। আর ও তো আছেই, ও নিজে তো আছেই। যে করবে সে এতটাও ছোট নয় যে আমাকে যা বলবে আমি তাই করব, আমি পিছনের কথা ভাববো না। আমি একটা সন্তানের মা হয়ে গেছি, আমি একটা সন্তান পৃথিবীতে এনেছি, আমি এতটাও ছোট নই যে আমি কে আমাকে ফুসলাচ্ছে, আমার আলটিমেট ভবিষ্যৎটা কি, আমি এগুলো না ভেবে বেরিয়ে যাব। যে 5 বছর ওখানে যে সংসার করতে পারে তাকে একদম বধূ নির্যাতন করে মেরে ফেলতো, হ্যাঁ, বধূ নির্যাতন করে মেরে ফেলতো, এগুলো তোর শেখানো। এবং ও যেভাবে তোকে ডিসক্রাইব করেছে তুই সেভাবে ওকে শ্যালা পরামর্শ দিয়েছিস। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার নেক্সট পয়েন্ট। তুই কি বললি? বাড়িতে যখন কথা হয় আমরা বলি আস্তে কথা বলো, আস্তে কথা বলো, লোকে শুনবে, আর বড় ব্লগাররা কেচ্ছা বিক্রি করে। <laughs> হাস্যকর, হাস্যকর। তুই না অন্তত আর কেউ হোক, তুই অন্তত এই ধরনের কথা বলে হাসাবি না।
হাসাবি না, ঠিক আছে? আস্তে কথা বলো, আস্তে কথা বলো, লোকে শুনবে। আর তুই তো উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস। আর যাদের মন সাফ থাকে না, তারা একটু জোরে কথা বলে, জোরে কথা বলে। আর আস্তে আস্তে পিস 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 করে যারা একটু কথা বলে না, তাদের মনে জটিলতাটা একটু থাকে, আর গলার আওয়াজটা ফিসফিস করে তারা বলতে পারে। আর যারা একটু লাউড কথা বলে আর একটু যারা বেশি কথা বলে, তাদের মনটা পরিষ্কার থাকে। এটা আমি অনেক জায়গা থেকে পড়েছি। আর ওই যে বলছিস না, এই লোকে শুনবে, লোকে শুনবে, লোকে শুনবে, যাদের মধ্যে গলত থাকে না, যাদের মধ্যে খোট থাকে, নোংরামি থাকে, তারা লোকের ভয় পায়। যদি আমি অনেস্ট থাকি, আমি যদি সৎ থাকি, তাহলে আমি লোকে কি বলবে? আমি যদি কোনো অন্যায় করেই না থাকি, লোকে কি বলবে? আর লোকে কিছু বললেই বা আমি তার পরোয়া করবো কেন? জ্ঞান দিতে এসছিস? জ্ঞান? তোর কি জ্ঞান আছে? একটা ওয়ার্ড তুই ঠিক মতো বলতে পারছিস? আর তুই ইংলিশ বলে বলে কি বোঝাতে চাইছিস? তুই কি ওই দুটো ওয়ার্ড একসাথে বলতে পারিস না? একটা একটা করে সিঙ্গেল ওয়ার্ড করে তুই বোঝাতে চাইছিস তুই এডুকেটেড? তোর শিক্ষা আমরা সবাই জেনে গেছি, তোর কি শিক্ষা? তোর যদি সেরকম প্রপার শিক্ষা থাকতো, তাহলে ওই জাহাজে গিয়ে ওই কুকের কাজ করতিস না, বুঝতে পেরেছিস? তোর যদি প্রপার শিক্ষা থাকতো, তুই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোনো কাজ করতে পারতিস। তুই ওই জাহাজে গিয়ে ওই চেন্নাই না মুম্বাইতে গেছিলিস, ওখানে জাহাজের ওই রান্না কুক বা ওই কুলির কাজ করতিস না। কোনো কাজকেই আমি ছোট করছি না, সব কাজই মধ্যে আমি বারবারই বলি প্রত্যেকের প্রত্যেকের কাজের একটা সম্মান আছে। বাট এই ছেলেটা যে হারে সন্দীপকে মলেস্ট করছে, সন্দীপকে ছোট দেখানোর চেষ্টা করছে, সন্দীপ তো প্রপার ওয়েতে একটা ছেলের ভূমিকা পালন করছে, যে তার মা বাবাকে রক্ষা রক্ষা করে রেখেছে, যে তার ছেলেকে রক্ষা করে রেখেছে। আর তুই কি বলেছিস? তার বাড়ি থেকে বউটাকে চুরি করে নিয়ে এসে এখানে বড় বড় জ্ঞান দিতে এসছিস, এখানে বড় বড় জ্ঞান দিতে এসছিস। আমরা তো কেচ্ছা বিক্রি করি না, তুই কি বিক্রি করিস? তুই নিজের শরীর আর নিজের নোংরা মন মেয়েদেরকে বিক্রি করে তাদের কাছ থেকে টাকা আর্ন করিস, বুঝেছিস? আর সন্দীপ তার বউকে, তার ওয়াইফকে, যেহেতু সে ব্লগার, সে নিজের ওয়াইফকে আনবেই সামনে, এটা তো স্বাভাবিক। কেন বড় বড় ব্লগাররা প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সামনে এনে তারা ভিডিও করে, যাদের অনেক অনেক ভিউজ। হ্যাঁ, ও তো কোনো অন্যায় করেনি, ওর বউও ও সামনে আসছে, আসতেই হবে। হ্যাঁ, ওর কাছে কিছু টাকা থাকতো না, সেটাও বলেছে, কতটা সত্যি সেটা আমরা জানি না। কারণ এই মেয়েটি প্রথম থেকে যা যা বলেছে টোটালটাই মিথ্যে। এক কাপড়ে বেরিয়ে এসছে, হ্যানা ব্লা ব্লা সবই নিয়ে এসছে, সোনা দানা ডকুমেন্ট সমস্ত গুছিয়ে নিয়ে এসছে। ওইগুলো গোছাতে গিয়ে দ্বিতীয় কাপড় হয়তো নিতে পারেনি, দ্বিতীয় কাপড় নিতে পারিনি, সোনা দানা বাচ্চা ছাড়া সবাইকে নিয়ে গুছিয়ে নিয়ে এসছে। তাহলে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি, ওদের অত্যাচার, এটা কি করে প্রুফ হবে যে না কেসটা করেছে বেরিয়ে 498? তুই যেটা বললি যে আমি কেস কামারি করবো না, আমাকে ওখানে ফিরে যেতে হবে, এটা নাকি গামলা বলেছে, তোর কাছে বলেছে। তাহলে কেস কামারিটা ওকে দিয়ে কে করিয়েছে? 498 কেসটা কে করিয়েছে? তুই করিয়েছিস, তুই ওদের ব্রেন ওয়াশ করিয়ে তুই করিয়েছিস। এখানে জ্ঞান আর এখানে উপদেশ দিতে এসছিস, তোর উপদেশ লজ্জা করে না? নির্লজ্জ বেহায়া ছোট লোক ছেলে একটা। আর কদিন পর এই যে গামলা বলেছিল না যে আমি আর ভিডিওতে আসবো না, সেই মেয়ে এখন ক্যামেরার সামনে বসে একটার পর একটা ভিডিও, ব্র্যান্ড প্রমোশন থেকে শুরু করে কি না কি করছে, ক্যামেরার সামনে এসে কোনটা করছে না, সব করছে। আর তুই এখানে বসে বড় বড় বাক মারছিস না যে আমিও এখানে কেচ্চা বিক্রি করতে আসিনি, আমি কোনো কেচ্চা বিক্রি, তুই তো সব থেকে কেচ্চা বিক্রি করবি তুই। এই বলে দিয়ে গেলাম, আজকের ডেটটা লিখে রাখ, আজকের ডেটটা লিখে রাখ। তুই যা লোভী আর যা চোর, তোর মতো মানুষকে যদি আজকে এই গামলা যতদিন না ছাড়বে তুই ওকে সর্বশেষ ওর জীবন পর্যন্ত নিয়ে নিতে পারিস। এই যে গামলা ভেবেছিল না যে শ্বশুরবাড়িতে থাকলে আমি হয়তো জীবনহানি হতে পারে, আমার জীবনহানি হতে পারে, সেই ভয়ে ও নোড়া নিয়ে তোর আদেশে, তোর আদেশে তুই আদেশ করেছিস করে ওকে নোড়া নিয়ে বার করে নিয়ে এসছিস, তাই না? একদিন জীবনের আশঙ্কা তোর হাতেই হবে, ওর তোর হাতেই হবে, এটুকু জেনে রাখবি। তুই যে ধরনের ক্যারেক্টারের ছেলে, তুই যে ধরনের ক্যারেক্টারের আর যে ধরনের লোভী ছেলে, এটাই স্বাভাবিক হতে পারে, হতে পারে, এটা খুব সম্ভাবনা বেশি। বোঝাতে পারলাম? বন্ধুরা, এই ছেলে আর দুদিন পর ক্যামেরার সামনে আসবে, তোমরা দেখো, এবং এ এখান থেকেও রোজগার করবে, কারণ এ তো আর কিছু রোজগার করে না, না কি করে না করে আমরা জানি না। তো এখন যেটা করছে টোটালি নাটক করছে, আমি তোমাকে বলছি, তোমাদের বলছি, টোটালি নাটক করছে, কিচ্ছু হয়নি। কারণ ওই ধরা পড়ে যাওয়াতে এখানে ক্লারিফাই করার জন্য মানে উৎপর হয়ে গেছে যে না আমরা ওর সাথে থাকি না, ওর সাথে ব্লা ব্লা ব্লা। ওর সাথে যদি সম্পর্ক নাই থাকে, ওই মেয়ে যদি তোকে এখন ধোকা দেয়, তাহলে ওদের বাড়ির সম্বন্ধে কোনো কথা বলছিস না। আলটিমেট এখনও সন্দীপকে ঠুকে ঠুকেই কথা বলে যাচ্ছিস, এখনও আলটিমেট সন্দীপকে ঠুকে ঠুকেই কথা বলে যাচ্ছিস। তোর সাথে কারোরই কিছু হয়নি। ওইদিকে গামলাও মুখ ভার করা যেটা দেখাচ্ছে সেটাও নাটক, আর এদিকে তুই যেটা করছিস সেটাও নাটক, সেটাও নাটক, আমি বলে যাচ্ছি সেটাও নাটক। সব থেকে ভালো হয় যদি এই মেয়েটা প্রাণে বাঁচতে চায়, ওই যে বলে না মেয়ে হয়ে মেয়ে, নারী হয়ে নারী, যদি আমি দুটো উপদেশ শুধু এই মেয়েটাকে দেবো, মানে গামলা বা ক্যাথাকে দেবো, যদি ও প্রাণে বাঁচতে চায় তাহলে এই ছেলের থেকে ধীরে ধীরে সরে আসাটা ওর জন্য শ্রেয়। এটা ওর বাবা মাও হয়তো বুঝবে না, বাবা মাও তো ওই পদের বিন্দাস ঘুরে বেড়াচ্ছে বৌমাকে নিয়ে, বুঝতে পারছো না? এদের ব্যাক পিছনের দিকে যাও তাহলেই দেখতে পাবে যে মা বৌমাকে নিয়ে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, এদিকে মেয়ের নাকি শরীর খারাপ, মেয়ের নাকি মন খারাপ, মেয়ে নাকি একা আছে। তাহলে এগুলো সবটাই স্ক্রিপ্টেড। ওকে দুদিনের জন্য বাড়ি পাঠিয়ে দিয়ে এইসব নাটকগুলো করতে পাঠিয়েছে, আর ও একটু মন খারাপ দেখাচ্ছে। আর এই যে ফোন নাম্বারটা চেঞ্জ, এটাও ইশারায় হয়েছে, ওর যে লিগাল অ্যাডভাইজার তাদের ইশারাতে এগুলো হচ্ছে, টোটালটাই নাটক। বাট এই নাটকটা যদি সত্যি হয় তাহলেই আমি বলবো মেয়েটার জন্য ভালো, মানে গামলার জন্য ভালো। আর গামলাকে আলটিমেট বলবো, যদি সন্দীপ এঠোমেই নেয় বা নেওয়ার কোনো পরিকল্পনা থেকে থাকে, আমি বলবো যে নিজের ভুল স্বীকার করে নিয়ে নিজের ঘরে ফিরে যাওয়ার জন্য আমি ওকে আবারও আর্জি করব। তাতে করে শুধু বাচ্চাটার জন্য ভালো হবে। জানি ও এঁঠো খেয়ে নিয়ে খাওয়া পোকা, মানে পাকা পেয়ারাকে পাখিতে খেয়ে নিলে যেমন হয় না খোকলা, ও খোকলা হয়ে গেছে। তো সন্দীপ যদি অ্যাকসেপ্ট করতে পারে বাচ্চাটার জন্যে, আর এও যদি নিজে স্বীকার করে, সন্দীপ ডেকেছে একবার, সন্দীপ কিন্তু একবার ডেকেছে, একবার নয় অনেকবারই চেষ্টা করেছে, বাট এই মেয়ে মোহতে ভুলেছিল, মোহতে যদি মোহ ওর কাটে, যদি মনে করে যে না আমি আমার সন্তানের জন্য আমার সংসারে ফিরে যাব, গেলে যেতে পারে। যদি সন্দীপ নেয়, সন্দীপকে জোর করতে পারবো না, সন্দীপেরও একটা মন বলে জিনিস আছে, মন বলে জিনিস আছে। আর যদি সন্দীপ না নেয়, যদি সন্দীপের মনে আর না ঢোকেও, তাহলে বলবো এই ছেলেকে ছেড়ে এই যে এই বহু বিবাহে আসক্ত ছেলেটা, নোংরা জোচ্চোর চোরটা, এটাকে ছেড়ে যদিও একা থাকতে পারে বেস্ট। কারণ এটা তো সংসার নয়, এটা তো সংসার নয় না। না মা বাবা সাপোর্ট করে, মা বাবা শুধু মালুর জন্য সাপোর্ট করে, দাদার মার খেয়েছে, এদিকে নাকি ফোকলাও মেরেছে। হ্যাঁ, দেখ, অহংকার পতনের মূল। অহংকার, সে তুই যেই নিয়ে অহংকার করিস, তুই রূপের অহংকার করতিস, তুই তোর বাবার ইনফ্লুয়েন্সের অহংকার করতিস, গামলাকে বলছি এই কথাটা, তুই তোর বাবার ইনফ্লুয়েন্সের কথা, ইনফ্লুয়েন্সটাকে নিয়ে অহংকার করতিস, তুই তোর রূপের অহংকার করতিস যে আমি এমন বাড়ির মেয়ে, তুড়ি মেরেই তোমাকে উঠাতে পারি, তোমাকে বসাতে পারি, এটা সন্দীপকে করতিস। এরকম অ্যাটিটিউড তোর ছিল, এইরকম অ্যাটিটিউড ছিল তোর ওইখানে, বুঝতে পেরেছিস? অহংকার যদি জলাঞ্জলি দিয়ে যদি বাচ্চাটার ভালো চাস, যদি চাস, কারণ তুই চাস না, চাস না, তাহলে তো তোর কর্মের ফল তোকে ভুগতেই হবে, তোর কর্মের ফল তোকে ভুগতে, এ তো কিছুই নয়, এ কিচ্ছু নয়, আরও দিন পড়ে আছে, আরও দিন পড়ে আছে। যদি নিজের আত্মসম্মানকে নিজের পরিবারের জন্য, নিজের স্বামীর জন্য, নিজের সন্তানের জন্য যদি বিসর্জন দিয়ে যে ইগো ধরে রেখেছিস, সেটাকে যদি জলাঞ্জলি দিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে যদি যে আমার যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, আমি আর করবো না, এরকম বা কিছু যদি সন্দীপ অ্যালাউ করে, তাহলে একটা শিশুর প্রাণ বাঁচবে, প্রাণ বাঁচবে না, প্রাণেও ঠিকই আছে, মানে একটা শিশু সামাজিকভাবে সুস্থভাবে বাঁচতে পারবে। আর এই শিশুটাকে অসামাজিকভাবে, মানে যেই একটা তকমা ওর উপরে পড়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই ফোকলা আর গামলা, এই ফোকলা আর গামলা। এই যে তোরা এই অন্যায়টা করেছিস, একটা শিশুর কাছ থেকে তার মাকে আলাদা করেছিস, এই ফোকলাকে বলছি, আর এই গামলাকে বলছি, তুই যে তোর বাচ্চাটাকে তোর বাচ্চা মানে একদম ছোটোবেলার যে মাতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত করেছিস, এটার জন্য কি তোদের শাস্তি বানতা নেই হ্যাঁ? শাস্তি বানতা নেই হ্যাঁ? ভিউয়ার্সরা তোমরা বলো, শাস্তি কে দেবে বলো তো? আইন তো আছেই, আইন তো আছেই। এইটা নাটক হলেও এটা সত্যিতে পরিণত হবে একদিন, এবং ভয়ঙ্কর রূপ নিয়ে পরিণত হবে। এটা কিছুই না, যা দেখাচ্ছে এটা কিছুই না, এর থেকে খুব ভয়ঙ্কর রূপ নিয়ে পরিণত হবে। এটা মাথায় রাখিস, ভেবে দেখিস যে কোনটা তোর জন্য ভালো। গামলাকে বলে গেলাম এটা লাস্টে। চলো টাটা, বাই বাই।